দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি বাংলা কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যার পূর্ণমান 3। আজ প্রথম পর্ব। প্রথম প্রশ্নটি দেখো, আমাদের পথ নেই কোনো, পথ বলতে কবি কি বুঝিয়েছেন? কবির এমন আশঙ্কার কারণ ব্যাখ্যা করো। উত্তর, উদ্ধৃতিটি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার পথ মূল অর্থ অংশ। এখানে পথ বলতে এই অবক্ষয়ের যুগে আদর্শহীনতা ও অনিশ্চয়তার অন্ধকার থেকে বেরিয়ে নতুনভাবে বাঁচার উপায় বা দিশাকে বোঝানো হয়েছে। আশঙ্কার কারণ, বিশ্বজুড়ে যুদ্ধ, দাঙ্গা, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা মানুষকে দিশেহারা করে তুলেছে। মানুষ আজ সন্ত্রাস আর বঞ্চনার শিকার। জীবন ধারণের প্রতি পদে প্রতিবন্ধকতা তার অস্তিত্বকে বিপন্ন করে তুলেছে। তাই কবির আশঙ্কা, এই অন্ধকারের আবর্ত থেকে বেরিয়ে এসে মানুষের সুষ্ঠু জীবনযাপনের আর বুঝি কোনো উপায় নেই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণরূপে পেতে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো। ধন্যবাদ।